জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর আজ সবাইকে রাধে রাধে, কারণ রাধারানীর জন্মদিন, তো সেই রাধা অষ্টমীর ভিডিও আপনাদের সঙ্গে আমি কাল দিতে পারিনি, তো আজকে শেয়ার করছি। গোপুসোনাকে আপনারা রাধারানীর সাজে এর আগেও দেখেছেন আমি জানি, মানে অনেক ভক্তরা ওকে রাধা সাজা অবস্থায় মানে দেখার জন্য বসে থাকেন, তো সেই জন্যেই আমি ভিডিওটা মানে আজকে আরও তাড়াতাড়ি করে মানে ছাড়ছি যে আজকে না পারলে দেরি হয়ে যাবে, তো সেই কারণে আমি ভিডিওটা মানে এত কাজের মধ্যেও এডিটিং করছি। এবার আপনারা রাধারানীকে দর্শন করুন। এইবার একটু অন্যরকম মানে সাজিয়েছি, জামাটা আর একটু বড় হতো, কিন্তু এই জামাগুলো আমি একটু ছোটোই বানিয়েছি এবার, আসনের থেকে মানে না হলে বেরিয়ে যায় এই কারণে। আর আমি এবার যে ওড়নাটা মানে দিয়েছি এটা এইভাবে সাজানোর ইচ্ছা ছিল না, কিন্তু হয়ে গেছে। বলে না যে যেভাবে সাজার ইচ্ছা, আমি অন্য কিছুই এনেছি সেটা দিয়ে হলো না, লাস্টে ওই ওড়নাটাই দিতে হলো। তো এটাও এই ড্রেসের সাথেরই ওড়না, মানে একটা যে আলাদা চূর্ণি মাথায় মানে দেওয়া হয় রাধারানীর, অন্য অন্য বছর আমি দেই, সেটা আর এবার দিতে পারিনি। তো সবার জন্যেই আমি এই নতুন ড্রেস বানিয়েছি। সুরভি মাতা, কামধেনু মাতা আর গোপুসোনা, আর পাশে তো আপনারা দেখতেই পাচ্ছেন সবার জন্যে একই রকম ড্রেস বানিয়েছি। এই কাপড়টা আপনারা দেখেছিলেন ভিডিওতে, আমি জামাগুলো আপনাদেরকে দেখাবো, এনেছি। তো এক মাতাজি বলেছিলেন যে জামাগুলো দেখাতে গোপুসোনার, কিছু জামা এসছে আর কয়েকটা বাকি আছে, আসলে সব একসঙ্গে দেখাবো আপনাদের। আর আজকে কেমন হয়েছে রাধারানীর সাজ গোপুসোনার অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর গোপুসোনাও হয়তো ভক্তদের দর্শন দেওয়ার জন্যই বসে থাকে। আজকে গোপুসোনা রাধারানী হয়ে গেছে, গোপুসোনার বাঁশি রাধারানীর হয়ে গেছে, আজকে সবই রাধারানীর ময়ূর পালক সবই রাধারানীর হেফাজতে আজকে। তো রাধারানীর জন্মতিথি আপনারা আশা করি সবাই খুব ভালোভাবেই কাটিয়েছেন, গোপুসোনাদের নিয়ে যাদের বাড়িতে আছেন খুব আনন্দ করেছেন। আর মানে কালকে তো সবাই খুব ব্যস্ত বাড়িতে, যে সারা বছরে যা পারুক না পারুক, অনেকে হয়তো কর্মসূত্রের জন্যে হোক অন্য অন্য কাজের জন্যে হোক সবসময় প্রত্যেক দিন এইভাবে পারে না, কিন্তু বিশেষ কোনো তিথিতে একদিন হলেও সবাই চেষ্টা করে। রাধা অষ্টমীটা সেরকমই একটা পূর্ণ দিন এবং খুব ভালো একটা দিন, সবাই চেষ্টা করে একটু হলেও সেদিন রাধারানীর ভোগ দিতে। তো আমি গোপুসোনাকে সাজিয়ে এইভাবে রেখেছি। কিছু পদ্ম ফুল আনার ইচ্ছা ছিল কিন্তু এনে উঠতে পারিনি। আজকে রাধারানীকে পদ্ম ফুল দেওয়ার খুবই ইচ্ছা ছিল।
আর আমি এবার নতুন করে গলার মানে হারটা নতুন কিছু পাইনি, আর সেভাবে যেতেও পারিনি, যাও একটু দেখেছিলাম কিন্তু নতুনত্ব কিছুই পাইনি। সেই কারণে আমি এবার রাধারানীর মানে সাজের জন্যে কিছু কিনতে পারিনি, আগেরগুলো দিয়েই মানে সাজিয়েছি। আর এই হচ্ছে রাধারানীর সাজ আজকে। আর আমি দুপুরবেলা অন্নভোগে দিয়েছিলাম কচুর গাঁটি দিয়ে যেটা করে, মানে দই আরবি বলা হয়, দই দিয়ে কচুর গাঁটি দিয়ে, তো সেই দই আরবি করেছিলাম। আরেকটা হচ্ছে ডাঁটা শাক দিয়ে, এটা বড় একটা ডাঁটা, মানে সেটাকে দিয়ে আমি আরেকটা সবজি বানিয়েছি। আর দিয়েছি মিষ্টি দই আর শাপলা ভাজি। তো এটুকুই আমি গোপুসোনার ভোগে দিয়েছি দুপুরবেলা। আর ফল ভোগ তো দিয়েছি, ফল ভোগও দিয়েছি, মানে দেখানোটা হয়তো আপনাদের আগে পরে হতে পারে, একই সঙ্গে দেইনি, আগে পরে দিয়েছি, কারণ আমি সকাল সকালেই গোপুসোনাকে সাজিয়ে দিয়েছিলাম। গোপুসোনাকে আমি মানে আটটার মধ্যে রেডি করে দিয়েছি, যেহেতু অনেক সকালে উঠি, আমার আটটার মধ্যে গোপাল সোনাকে সাজানো রেডি করানো হয়ে গেছে। তারপরে ফল ভোগ দিয়েছি এবং রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে, প্রিয় ফল আতা ফল, আতা ফলের ভোগও আমি দিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পাটিসাপটা পিঠা দিয়েছিলাম আমি শয়নের পরে যখন দেই, তো ওটা চারটে সাড়ে চারটে ওই টাইমে। তারপর গোপুসোনাকে আমি পাটিসাপটা পিঠা বানিয়ে দিয়েছিলাম। গোপুসোনার মানে রাধারানীর প্রিয়, তাই রাধাষ্টমীতে রাধারানীর জন্যে আমি বানিয়ে দিয়েছিলাম চারটের সময় ভোগ, রাত্রে ভোগ দিয়েছি। তো সবগুলোর ভিডিও করা হয়নি পরপর, যেহেতু আমি আগেও বলেছি আমি একই সঙ্গে অনেক বাড়িতে আছেন যে দুপুরের মানে যে বারোটার মধ্যে যে পুজোটা হয় সেই সময় সমস্ত রকম ভোগ সাজিয়ে দেন। তো আমি যেহেতু মানে যারা নিত্য সেবা করে তারা একবার ভোগ দিলে আর একবারের ভোগে কী দেবে এটা চিন্তা থাকে, তো সেই রকমই আমি তাই করেছি। অন্যান্য দিন যেমন করি যে সেই সব একসঙ্গে না দিয়ে সেটাকেই আমি পাঁচ ভাগে ভাগ করে পাঁচবার ভোগে দিয়ে দিই। তো এভাবেই আজও আমি গোপুসোনার সেবা করেছি, রাধারানীর সেবা করে। গোপুসোনাকে দর্শন করুন, আর যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।